গলব্লাডারটাকে ভালো রাখার জন্য লিভারকে ভালো রাখতে হবে, আপনাকে এক্সারসাইজ করতে হবে, ভালো করে খাবারটা চিবিয়ে খেতে হবে, আপনার খাবারের মধ্যে অ্যাপল সাইডার ভিনেগার দিয়ে খাবেন, আপনারা ভালো ঘুমার ব্যবস্থা করবেন। এরপরে হচ্ছে যে খাবারের মধ্যে যেন একটা এনাফ প্ল্যান্ট থাকে, সালাদ থাকে, শাকসবজি বেশি খান, রুটিটা বাদ দেন, সুগারটা বাদ দেন, ভাতটা যদি পারেন কমিয়ে খান, তাহলে ইনশাল্লাহ আপনার যেটা হবে আপনার গলব্লাডারটা ভালো কাজ করবে, হ্যাঁ, ডাইজেশন নিয়ে সমস্যা হবে না। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, আপনাদের অনেকেই গলব্লাডার সমস্যা ভুগে থাকেন। তো গলব্লাডার সমস্যা ভুগলে আপনার পেটের ডান পাশে, যেখানে আপনার লিভার মনে করে আমাকে সবাই বলে, এই লিভারের জায়গাতে আপনি ব্যথা পাবেন। আপনি সবসময় টিংলিং সেন্সেশন হতে পারে, আপনার একটা হেভি হেভি চাপা ভাব পেতে পারেন, অথবা আপনার শার্প পেন অথবা ডাল পেন, এক ধরনের ডিসকমফোর্ট বা পেন আপনি এখানে ডান দিকে এখানে আপনি সবসময় পাবেন। আপনার যদি গলব্লাডার সমস্যা হয়, যেটা একটা লক্ষণ দেখা দিবে কি আপনার খুব স্ট্রেসফুল থাকবেন, কারণ গলব্লাডার আপনার ফ্যাট মানে চর্বি ডাইজেশনে সাহায্য করে। আপনার লিভার যখন বাইল তৈরি করে গলব্লাডারকে ধরে রাখে এবং গলব্লাডার আপনার প্রয়োজনে বাইলটা ছাড়ে। যদি গলব্লাডার ঠিকমতো কাজ না করে তাহলে লিভার থেকে আসা যে বাইলটা অত বদলে আসতে পারবে না। সবসময় আপনি খেলেই আপনার বাইলে আসবে, কিন্তু অল্প আসবে, আপনি এনাফ ফ্যাট ডাইজেশন করতে পারবে না। তো গলব্লাডার যদি ঠিকমতো কাজ না করে, ইমাজিন আপনার তো ডাইজেশন ঠিকমতো আর হবে না, তাই না? তো আপনি ফ্যাট ডাইজেশন না হলে you will feel very irritated, annoyed, low energy, sleepless, pain, এগুলো চলবে। তো সেই জন্য আপনার খেয়াল রাখবে যে আপনারা গলব্লাডারটাকে ভালো রাখার জন্য লিভারকে ভালো রাখতে হবে, আপনাকে এক্সারসাইজ করতে হবে, ভালো করে খাবারটা চিবিয়ে খেতে হবে, আপনার খাবারের মধ্যে অ্যাপল সাইডার ভিনেগার দিয়ে খাবেন, আপনারা ভালো ঘুমার ব্যবস্থা করবেন, যাতে ঘুম আসার জন্য যে কাজগুলো করতে হয় অনেক ভিডিওতে বলা আছে। সুপ্রিয় ভাইরা, বিশ্বভিত্তিক সবগুলো ভিডিও করা আছে আপনাদের জন্য, আপনারা একটু দেখুন ইনশাআল্লাহ, হ্যাঁ, ভালো ফিল করবেন। এরপরে হচ্ছে যে খাবারের মধ্যে যেন একটা এনাফ প্ল্যান্ট থাকে, সালাদ থাকে, শাকসবজি বেশি খান, রুটিটা বাদ দেন, সুগারটা বাদ দেন, ভাতটা যদি পারেন কমিয়ে খান, তাহলে ইনশাআল্লাহ আপনার যেটা হবে আপনার গলব্লাডারটা ভালো কাজ করবে, হ্যাঁ, ডাইজেশন নিয়ে সমস্যা হবে না। আর এমনিতেই ফ্যাট চর্বি খাওয়া ভালো, কিন্তু টু মাচ ফ্যাট তো কখনো ভালো না, এটা মনে রাখবেন। ফ্যাটটা সবসময় মোডারেট খাবেন, হ্যাঁ, এনাফ খাবেন, মোডারেট মানে এনাফ, কিন্তু টু মাচ খাবেন না, তাহলে গলব্লাডারটা ভালো থাকবে। আর যদি গলব্লাডার সমস্যা হয়েই যায়, আপনার যদি স্টোন হয়, স্টোনকে কীভাবে মেল্ট করে বের করে দিতে হয় আমার ভিডিওটা আপনারা দেখেন, পুরো প্রসেসটা আমি বলেছি ওখানে। আর একটা জিনিস হচ্ছে যে যদি স্টোন নাই বাট সবসময় ডিসকমফোর্ট, তার মানে বুঝতে হবে আপনার বাইল ডাক্টে যেখানে লিভার থেকে পিত্তটা আসে, বাইলটা আসে, সেখানে কোন ধরনের ইনফ্লামেটরি কন্ডিশন তৈরি হয়েছে। সুপ্রিয় ভাইরা, তাদের ক্ষেত্রে যাদের স্টোন নাই বা সবসময় ডিসকমফোর্ট, সবসময় লো এনার্জি, সবসময় অ্যাংশাস, ইরিটেটেড, আপনারা গলব্লাডার যে সাপোর্ট এটা আপনারা অবশ্যই নেবেন। তো এটার মধ্যে আছে ভিটামিন সি, যেটা অ্যান্টিঅক্সিডেন্ট আপনারা জানেন, আপনার স্ট্রেসকে কমাবে, এবং ভিটামিন সি এনাফ পরিমাণ আছে, এখানে 60 মিলিগ্রাম আছে।
এবং ঠোরিন আছে, এবং আছে হলো যে প্যানক্রিলাইপেজ, এটা একটা প্যানক্রিয়াস এনজাইম। প্যানক্রিয়াস এনজাইম যদি আসে তাহলে আপনাকে গলব্লাডারের উপর চাপটা কমবে। তারপর আছে অর্গানিক বিটরুট থেকে তৈরি করা ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট বেটা ভালগারিস, এটার মধ্যে সুপার অক্সাইড ডিসমিউটেজ, যেটা গলব্লাডারকে সবসময় ক্লিন রাখে, এবং ক্যাটালেজ, এটা এক ধরনের এনজাইম ক্যাটালেজ। সো এই ক্যাটালেজ এবং ডিসমিউটেজ এবং প্যানক্রিলাইপেজ, এই সবগুলো এনজাইম আপনাকে গলব্লাডারকে তার ফাংশন করতে সাহায্য করবে। তাহলে আপনার স্ট্রেসটা কমে যাবে এবং স্ট্রেস কমানোর জন্য ভিটামিন সি আছে আবার এখানে। এই সব মিলিয়ে আপনি খাবারের পর সাথে বা খাবারের সাথে বা খাবারের পর দুইটা করেই খান। খাবার আগে খেতে পারেন, তবে খালি পেটে খাওয়া না খাবে ভালো। খাবারের সাথে, খাবারের আগে বা পরে এই হিসাবে আপনি খেতে পারেন দুইটা করেই। এতে আপনার পিত্তে যে প্রবাহটা ভালো থাকবে, বাইল প্রবাহটা ভালো থাকবে, আপনার পাথর তৈরি হবে না ইনশাআল্লাহ, লিভারের ফাংশনও বাড়বে, আপনার মানে হজম শক্তি যদি বাড়ে, বুঝতে পারছেন, অ্যাবজর্পশন মানে পরিশোষণটা বাড়বে, এবং পেট ফেঁপে যাওয়া বা অতিরিক্ত গ্যাস তৈরি হওয়া, একটা ডিসকমফোর্ট লাগা, এগুলো লাগবে না ইনশাআল্লাহ। এবং হজম যদি হয়, আমাদের কোলনের কাজগুলা, গাট ভালো থাকবে, আপনার শরীরে টক্সিন জমা হবে না। এবং অনেকের আইবিএস সমস্যা আছে, অনেকের আইবিডি সমস্যা আছে, যে আপনারা অবশ্যই গলব্লাডারকে সবসময় ফাংশনিং রাখতে হবে। লাগলে আপনারা এটা নেবেন, এবং এটা শুধু এনাফ না, যদি আপনার অন্য সমস্যা থাকে অন্যগুলা মেডিসিন আপনাকে নিতে হবে, যা যে যে সমস্যা আছে এগুলো প্রয়োজন, এবং ন্যাচারালি আপনাকে পূর্ণ ভালো হতে পারবেন ইনশাআল্লাহ। এবং যাদের কনস্টিপেশন আছে, যাদের পেট ফাঁপা আছে বা আইবিডি বা কোলাইটিস আছে, তাদের জন্য এটা খুব কার্যকরী। কারণ আপনার যদি ডাইজেশন যদি এখান থেকে শুরু হয়, তাহলে নিচের দিকে যে রোগগুলা, এগুলো আস্তে আস্তে আপনি ভালো ফিল করবেন। সবাই ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আমাদের এক বোন আসছে, ওনার গলব্লাডার ছিল 7 চলছিল, 7 mm।
7 mm।
আগে অনেক ব্যথা করতো, এই রুম থেকে ওই রুমে দৌড়াদৌড়ি করতাম, বমি করতাম, মানে অস্থির ভাব আর কি।
ও আলহামদুলিল্লাহ,
মানে আল্লাহর রহমতে এখন একটু ব্যথা নেই।
একটু ব্যথা নেই আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হয়েছি শুনে। আপনি ডাক্তারের গাইডলাইন ফলো করেন, তাহলে আপনার গলব্লাডার ফেলতে পারেন ইনশাআল্লাহ।
আমি প্রায় ৫-৭ বছরের মতো কিন্তু আমি প্রাজল খাইছি স্যার। এখন আলহামদুলিল্লাহ আমি আজ ২-৩ বছর হয় আমি কিন্তু আর কোনো ধরনের গ্যাস্ট্রিকের ওষুধ তো ওই যে তখন আমি ছেড়ে দিয়েছিলাম, এরপর থেকে আর আমি গ্যাস্ট্রিকের ওষুধ আমি নেই নাই স্যার, আলহামদুলিল্লাহ।
মাত্র 3 দিনে দেখি আলহামদুলিল্লাহ আমি উঠে নিজে নিজে দাঁড়াইতে পারতেছি, ওষুধ না খাইতে।
ভালো ফিল করছেন আপনি?
15 দিনের মধ্যে পুরো আমার জীবনটাই চেঞ্জ হয়ে গেছে। যেখানে আমি ভেবেছিলাম যে আমার 2টা বাচ্চা, আমি বাঁচবো না, মরে যাবো, ওদের কি হবে, আল্লাহ আমাকে সুস্থ করে দাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তারা সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো, এরকম পরিস্থিতিতে। যাক, এখন আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
আমার বডিতে লট অফ প্রবলেম ছিল, সেটা হলো গ্যাস্ট্রিক। আমি অনেক ধরনের মেডিসিন খেতাম, এখন কোনো ধরনের মেডিসিন খাই না। গ্যাস্ট্রিক নাই, ডায়াবেটিস নাই, মানে আমি নিজেই এক্সাইটেড এইসব দেখে। তো আমি খুব এক্সাইটেড যে এইসব ডিজিজ আমার বডিতে নাই। ও মাই গড, আমি যে কি এনার্জেটিক, আমি দুই বেলা খাই, সবাই অবাক হয়ে যায় অফিসে।
আমি ছাত্রজীবন থেকে গ্যাস্ট্রিক প্রবলেম এবং ছাত্রজীবন থেকে আমি অ্যান্টাসিড প্লাস সিরাপ দিয়ে শুরু করেছি। খাওয়া দাওয়ার কোনো ইয়ে ছিল না। তো আপনার এই ভিডিওগুলো দেখি, এখন কোনো মেডিসিন নেই আমার।
এখন খান নাকি আর? আলহামদুলিল্লাহ।